কিন্তু এটা বলতে পারি সর্বোচ্চ পরিমাণ কোয়েশ্চেন এখান থেকে আসবে। এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত ভিডিওতে বলেছিলাম অ্যাকাউন্টিংয়ের কোন কোন টপিকগুলো পড়লে আপনি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিট, যেটাকে আমরা ঘ ইউনিট নামে পরিচিত, ওই ঘ ইউনিট আপনি কীভাবে ভালো করা যায়। তো আজকে আমরা ম্যানেজমেন্ট বা ব্যবসায়িক সংগঠন আমরা এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করব। আমি একটা জিনিস আগে থেকে বলে রাখি, আমি যে টপিকগুলো দিচ্ছি আপনি কিন্তু মানে পুরোপুরি এগুলোর উপর নির্ভরশীল হয়ে যদি আপনি চিন্তা করেন যে মানে আমার চান্স হবে অথবা আমি সর্বোচ্চ ভালো পাবো, সেটা কিন্তু আসলে ভুল। কেন বলতেছি? কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার সময়ের ভিত্তিতে আপনার ইম্পর্টেন্ট টপিক। এখন হতে পারে যদি এই যে টপিকগুলো দিচ্ছি এখান থেকে শতভাগ কোয়েশ্চেন ওরা করে, তাহলে আপনার টপিক ইনশাল্লাহ ভালো করবেন। কিন্তু এটা বলতে পারি সর্বোচ্চ পরিমাণ কোয়েশ্চেন এখান থেকে আসবে, এতটুকু বলা যায়। আর যেহেতু আপনার টাইমটা লিমিট, আমি এই লিমিট টাইমের মধ্যে কিন্তু আপনাকে আমি টপিক দিচ্ছি। এখন আমি আপনাকে যদি শত মানে হাজারটা টপিক দিই, দিয়ে বলি এই টপিকগুলো পড়লে 100% কমন পাবেন, এটা তো আপনার কোনো কাজে আসবে না। কিন্তু আমি যদি আপনাকে পার্টিকুলারলি কিছু টপিক দিয়ে সময়ের ভিতরে পড়া যায়, ওইটা আপনার জন্য কাজে আসবে। আচ্ছা যাই হোক, আমরা মূল টপিকে চলে আসি। ম্যানেজমেন্ট থেকে যেগুলো পড়বেন, যেমন আমি প্রথমে ব্যবসা সংগঠন থেকে বলি, আপনারা ফার্স্ট চ্যাপ্টার থেকে হচ্ছে আপনারা ওই উপযোগগুলো ভালো করে পড়বেন, কোনটা কোন উপযোগ সৃষ্টি করে এই উপযোগটা ভালো করে পড়বেন। শিল্পের প্রকারভেদগুলো পড়বেন, যেমন প্রজনন শিল্প, নিষ্কাশন, নির্মাণ, সেবা পরিবেশক অথবা বিশ্লেষণ, যৌগিক শিল্প, এগুলোর এক্সাম্পলগুলো খুব ভালো করে পড়বেন, যে উদাহরণগুলো কি। পরে বাণিজ্যের শিল্পের বৈশিষ্ট্যগুলো পড়বেন, যে শিল্প বাণিজ্যের বৈশিষ্ট্যগুলো কী কী, ওইগুলো পড়বেন। ফার্স্ট চ্যাপ্টার থেকে মোটামুটি এইগুলো ফার্স্ট চ্যাপ্টার পড়লে কভার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা তারপর সেকেন্ড চ্যাপ্টার থেকে যেটা পড়বেন, সেকেন্ড চ্যাপ্টার থেকে হচ্ছে পরিবেশটা ভালো করে পড়বেন, কোনটা কোন কোন পরিবেশের উপাদান, জাস্ট পরিবেশের এক্সাম্পলগুলো মনে রাখবেন যে এটা এই পরিবেশের উপাদান। যেমন আপনাকে যদি বলে মুদ্রাস্ফীতি, এটা কোন পরিবেশ, অর্থনৈতিক, এরকম মানে উদাহরণগুলো মনে রাখবেন। তারপর আপনি এক মালিকানা থেকে এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো, যে এক মালিকানা বৈশিষ্ট্যগুলো কি, আইন রিলেটেড তো কিছু নাই, তারপরে বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়লে হয়ে যাবে। তারপরে আমরা অংশীদারি ব্যবসা থেকে অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্য, অংশীদারি ব্যবসায়ের সদস্যগুলা, অংশীদারি ব্যবসার চুক্তিপত্রটা, অংশীদারি ব্যবসায়ের বিলোপ সাধন, অংশীদারদের প্রকারভেদ, এই টপিকগুলো একটু ভালো করে দেখবেন তাহলে হবে। তারপর যৌথ মূলধনী থেকে খুব ভালো করে পড়বেন, কারণ যৌথ মূলধনী থেকে সবচেয়ে টপিক আসে একটা ম্যাক্সিমাম। তো যৌথ মূলধনীর একদম মানে A to Z পড়ার চেষ্টা করবেন, বিশেষ করে আমি পার্টিকুলারলি বললে স্মারকলিপি, তারপর হচ্ছে স্মারকলিপি খুব ভালো করে পড়বেন, এটা মানে আপনাকে 1000 স্টার দিয়ে দিলাম। তারপর হচ্ছে পরিমেল নিয়মাবলী, এটা পড়বেন। আপনি হচ্ছে বিবরণপত্র পড়বেন, তারপর নিবন্ধনপত্র পড়বেন, তারপর হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির সদস্য কতজন, পরিচালক কতজন, কারা শেয়ার বিক্রি করতে পারে, কারা শেয়ার বিক্রি করতে পারে না, কারা কি করতে পারে, মানে ইন টোটাল আপনারা হচ্ছে এই টপিকগুলা মানে একটু A to Z পড়বেন। এরপর হচ্ছে আপনি স্মারকলিপির কতগুলো সভা হয়, মাস হয়, হ্যাঁ, কত মাসের মধ্যে কী করতে হয়, কত দিনের মধ্যে, আপনারা এই জিনিসগুলো একটু পড়ে নেবেন। তারপর আপনার হচ্ছে কপিরাইট, প্যাটেন্ট, ট্রেডমার্ক, এগুলো একটু আইনগুলো পড়ে নেবেন, কোনটা কত সালের আইন, কত জন্য করা যায়। এই শেষ মোটামুটি ফার্স্ট মানে ফার্স্ট পেপার থেকে এগুলো পড়লে হয়ে যাবে। আর এখান থেকে কিছু মানে যে আইনগুলো থাকবে, পরিবেশ সংরক্ষণ আইন, তারপর হচ্ছে আপনার ইট পোড়ানো আইন, মানে আইনগুলো ভালো করে পড়বেন, কোনটা কত সালের আইনে পরিচালিত। তারপর আপনি সেকেন্ড পেপার থেকে মানে যেটা ম্যানেজমেন্ট থেকে যেটা পড়বেন সেটা হচ্ছে সবগুলা মোটামুটি আমি বলে দিই, F.W. Taylor, Henri Fayol, Elton Mayo, Adam Smith, Al Gulick, Max Weber, Robert Owen, Imam Ghazali, ওনারা কেন পরিচিত, ওনাদের বই কী কী আছে, এই জিনিসগুলো খুব ভালো করে পড়বেন। আপনি এখান থেকে 6Mটা পড়বেন। আপনারা হচ্ছে এই যে ব্যবস্থাপনার তিনটে স্তর থাকে, উচ্চ, মধ্য, নিম্ন, এই স্তরগুলো পড়বেন প্রথম। তারপর হচ্ছে 14টা নীতি আছে, 14টা নীতি খুব ভালো করে পড়বেন, ব্যবস্থাপনার নীতি, এই নীতিগুলো খুব ভালো করে পড়বেন। তারপরে যেটা করবেন আপনি এই পরিকল্পনা থেকে একার্থক আর স্থায়ী পরিকল্পনা, এই পরিকল্পনা দুইটা খুব ভালো করে এক্সাম্পল মনে রাখবেন, এক্সাম্পল একার্থক আর স্থায়ী পরিকল্পনা, আর কিছু লাগবে না। তারপর হচ্ছে আপনি হচ্ছে সংগঠন থেকে কোনটা কোন ধরনের সংগঠন, সংগঠনগুলোর সুবিধা অসুবিধাগুলো একটু পড়বেন যেন চেনা যায় যে এটা কোন সংগঠন। তারপর আপনি প্রেষণা থেকে আপনারা যেটা পড়বেন এক্স তত্ত্ব, ওয়াই তত্ত্ব, জেড তত্ত্ব, টু ফ্যাক্টর, চাহিদা সোপান, ইকুইটি থিওরি, এক্সপেক্টেন্সি থিওরি, এই থিওরিগুলো ভালো করে পড়বেন, কোনটা কেন, বিশেষ করে চাহিদা সোপান মানে মাসলো যে চাহিদা সোপান, এটা 3 স্টার নিয়ে পড়বেন। এছাড়াও এক্স ওয়াই এগুলো কি লেখছে এগুলো একটু দেখবেন। পরে নিয়ন্ত্রণ থেকে নিয়ন্ত্রণের প্রথম ধাপ কি, শেষ ধাপ কি, নিয়ন্ত্রণের বৈশিষ্ট্যগুলো কি, পরে নিয়ন্ত্রণের কতগুলো মেথডের নাম, এই জিনিসগুলো পড়বেন। আমি যেগুলো মোটামুটি বলছি এটা আমার কাছে একটা আমার সাপ্লিমেন্টের অল্প পেজের দেওয়া আছে, আপনারা কেউ চাইলে আমাকে মেসেজ দিয়েন বা বললেন, আমাকে মেল, আমার মেলে নক দিলে আমি আপনাদেরকে এটা দিতে পারবো যে আপনার টপিকগুলো দেখতে পারবেন কোনগুলো ইম্পর্টেন্ট। তো পরের ক্লাস আমরা ফিনান্স নিয়ে আলোচনা করবো। সবাইকে ধন্যবাদ। তাড়াতাড়ি বলছি যেন আপনারা ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ হয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।